আসসালামু আলাইকুম। এই তো দু একদিন আগে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বা ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক বিএনপির হেভিওয়েট নেতা তারেক রহমান বলেছেন, ছাত্র এবং জামায়াত ইসলামী বিএনপির জন্য হুমকি স্বরূপ। এটা অত্যন্ত একটি দুঃখজনক বিষয়। আমার মনে হয় বিএনপি বিষয়ে ছাত্র এবং জামায়াত ইসলামী কোথায় যেন একটি মিস্টেক করতেছে, কোথায় যেন একটি ভুল করতেছে। কোটা আন্দোলনে কিন্তু বিএনপির একদম 100% সমর্থন ছিল। তারেক রহমান কোটা আন্দোলনের সময় বলেছিলেন, কোটা মেধার বিকল্প হতে পারে না। তার মানে এতে প্রমাণিত হয় বিএনপি 100% বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। আমি ছাত্র এবং জামাত ইসলামীকে বলবো, বিএনপি বিষয়ে আপনারা কোথায় মিস্টেক করতেছেন একটু ভেবেচিন্তে দেখুন। কারণ বিএনপিকে হেলা ফেলা ভাবা উচিত নয়। বিএনপি কোনো ছোটোখাটো দল নয়, বিএনপি একটি মহাসমুদ্র বাংলাদেশে। আমরা দেখেছি বিএনপির বিরুদ্ধে যারাই কথা বলেছে তারা পচে গেছে, এটা বাস্তব কথা। আর তাই বলে কি বিএনপির সব ধরনের অপকর্ম আপনারা মেনে নেবেন না? অবশ্যই না। অবশ্যই অবশ্যই বিএনপির চাঁদাবাজি, বিএনপির টেন্ডারবাজি, বিএনপির দুর্নীতির বিরুদ্ধে সবাইকে কথা বলতে হবে। আর আমি বিএনপির কেন্দ্রীয় নেতা এবং জেলা নেতাদেরকে বলবো, বিশেষ করে কেন্দ্রীয় নেতাদেরকে বলবো, আপনারা একটু উল্টাপাল্টা কথাবার্তা বন্ধ করুন, দলাদলি বন্ধ করুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করুন। এবং জেলা নেতা যারা আছেন তাদেরকে বলছি, প্লিজ আপনারাও একটু তারেক রহমানকে সম্মান দেখিয়ে মেহেরবানি করে জেলাগুলোতে দলাদলি, চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করুন এবং টোলের টাকা, এই টাকা, সে টাকা, এগুলো নেওয়া বন্ধ করুন। প্লাস ওয়ার্ড ইউনিয়নে গিরিঙ্গিবাজি থেকে নিজেদেরকে একটু সরিয়ে রাখুন। ছাত্র মানে বিশেষ করে ছাত্ররা যে কারণে বুকের তাজা রক্ত ঝরিয়ে দিয়েছে বাংলার মাটিতে, হাজার হাজার ছাত্র পঙ্গু হয়ে গেছে, শত শত ছাত্র নিহত হয়েছে একটি সুন্দর বাংলাদেশের জন্য। যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, সে বাংলাদেশে যদি আপনারা বিএনপি বৈষম্য সৃষ্টি করতে চান, তাহলে এটা অত্যন্ত একটি দুঃখজনক বিষয় হবে। আমি আশা করি তারেক রহমান বৈষম্য চাইবে না, কারণ তিনি এখন পাক্কা একজন রাজনীতিবিদ।
তাই তারেক রহমানকে সম্মান জানিয়ে বিএনপির নেতাদেরকে বলছি, ওনাকে সম্মান জানিয়ে সব ধরনের দলাদলি, টেন্ডারবাজি, গিরিঙ্গিবাজি থেকে নিজেদেরকে সরিয়ে নিন। আর পাশাপাশি আমি ছাত্র এবং জামাত ইসলামকে বলছি, বিএনপি বিষয়ে আপনারা কোথায় ভুল করতেছেন নিজেরা একটু অ্যানালাইসিস করুন, ভালো হবে। কারণ বিএনপিকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা মোটেও সমীচীন নয়। তবে বিএনপির সব ধরনের অপকর্মের বিরুদ্ধে কথা বলা আপনাদের কর্তব্য, আমাদের কর্তব্য। আল্লাহ হাফেজ।